হাই বন্ধুরা, গুড মর্নিং। তো নতুন নতুন ফুলকপি বাজারে উঠেছে, না খেলে হয়, দারুণ লাগে নতুন নতুন। তো তোমরা দেখতে থাকো আমি ফুলকপি কি করে রান্না করি। ফার্স্ট হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি, কারণ এখনকার ফুলকপি একটু কেমন যেন একটু গন্ধ হয়, সেজন্য ভাপ দিয়ে নিয়েছি, তারপর ফ্রাই করে নিয়েছি। তারপর দেখো এখানে তেল দিয়ে দিয়েছি কড়াতে, তেল গরম হয়ে গেছে। এখানে আমি সম্বার দিব তেজপাতা আর হচ্ছে জিরা। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো তেজপাতা জিরা দিয়ে দিয়েছি, এটা পুড়ে গেছে। এখন আমি আলু ছেড়ে দেব, আলুটা ভাপ দিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, আলুটা ছেড়ে দিয়েছি, এটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর আমি মশলা দেব। দেখো বন্ধুরা, হালকা হালকা লাল হয়েছে। তো এটা করব আমি মাছ দিয়ে। এখানে মাছ ভাজা করে রেখেছি, এটা হচ্ছে রূপচাঁদা মাছ। তো তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিও, কি মাছ বলো। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আছে তোমার আদা, জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করা। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিব, 2 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়ো 2 চামচ দিব। তো তোমরা যেমন ঝাল খাও তেমন দিবে, আমরা একটু ঝাল মিডিয়াম খাই। এখন আমি নাড়াচাড়া করে নিয়েছি, দেখো লাল হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে। এখন এখানে আমি ফুলকপি ছেড়ে দিব, ফ্রাই করা ফুলকপি। আমার এটা মশলাটা আমি কেন পরে দিয়েছি, কারণ মশলাটা পরে দিলে খুব সুন্দর হয় ফ্লেভারটা, সেই জন্য দিয়েছি। তোমরা আগে দিতে পারো। দেখো কি সুন্দর এসছে সবজির কালারটা, দারুণ না? সবজিটা আমার ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়েছি, এখন রেখে দিব। আমার সবজিটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনে কুচি। আমার রান্না কমপ্লিট, এখন আমার নামিয়ে নিব। কত সুন্দর হয়েছে না সবজিটা, নামিয়ে নিয়েছি, দারুণ খেতে হবে আজকে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর শেয়ার করে দিও, আর আমার ফেসবুকটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, শুভ সকাল, বাই।